সারা জীবন দুবলাই থেকে ওই দুবলে নাই বোর্ডের পথে লাভ দিয়ে পা ভাঙছে, লজ্জার কথা। মানে
ও যদি ঝোলা গুড়ায় আমি বাগাতে তুল আড়াই মাস বুকে বুক মিলাইতে পারিনি।
অত দরকার নেই, তোমার বুকে বুক মিলাইলে আমি শেষ।
এটা লঞ্চের সিস্টেম দেখি।
একটু রান্নাঘরের দিক চেষ্টা করতেছি যাওয়ার জন্য।
হ্যাঁ, ঝুলে রাখবো, বাইরে রাখতেছি ভাই, যদি ভাত লাভ দেয়,
ভাত যদি লাভ দেয়, এদিকের ভাত লাভ দেয় নাকি ভাই?
যদি রোলিং হয় লাভও দেবে।
বৃষ্টি হলে সোগানিকে ভিজতে হবে এই আর কি। তাহলে ভাই আপনাকে চামচের বাড়ি দেওয়ার সুযোগ দিচ্ছে না কিন্তু এরা। ভাই চামচের বাড়ি হচ্ছে?
জি ভাই। তোরা যদি গোলমাল করিস তোকে গুড়ি জিলেপি দেওয়া হবে।
খাবারের সময় চুপচাপ থাকতে হবে।
কি পানি উঠতেছে? পানি যাবে কোথায়?
সবাইকে স্বাগত জানাচ্ছি।
ও তেল না?
নতুন সিজন শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, ভাই কি অবস্থা?
দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের নতুন সফর সুন্দরবনে।
এ সবাই একটু দেখে শুনে। ফেরদৌস, তোমরা টুরিস্ট নিয়ে যাচ্ছ এরকম ভাঙাচোরা ইয়ে দিয়ে? হ্যাঁ মানিক ভাই, এখন কি জোয়ার না ভাটা? ভাটা হয়ে গেছে। ওকে ঠিক আছে, এই চলেন চলেন, ওঠেন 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 ওঠেন। স্লিপ পরে করুক, চলেন আমরা রওনা দিচ্ছি। সুন্দরবন সফর শুরু হলো আবার, সিজন নতুন সিজন আর কি, সিজন বাইশ। আমরা বেশ কয়েকজন রওনা দিচ্ছি। দারুণ একটা সফর হবে মনে হয়।
আমাদের রওনা হওয়ার পরিকল্পনা সুন্দরবনের সাতক্ষীরা অংশ দিয়ে। শুরুতেই বৃষ্টি, মনে হয় এই সফরটি বেশ জমবে।
এই আসতে বাবা, ট্রলারের ভিতরে আবার ক্যাবিন আছে। দেখি উঠি। বাবা খুব পিছলা সব কিছু, খুবই পিছলা।
বৃষ্টি তো ভালোই বৃষ্টি হচ্ছে ভাই।
রুবেল, আমি আসলেই বৃষ্টি হয়।
কোলাকুলি হচ্ছে, কোলাকুলি হচ্ছে।
কে ও? হ্যাঁ কি হলো?
ঈদ হলো।
আবার পায়ের জন্য আরেকবার একটু হোক।
সর্দার মাপ চাইছে মানে মানে ব্যথা কিরাম আছে
পা ভাঙছে কেমন করে জিজ্ঞেস করছেন আলম ভাই?
আমরা কিন্তু এবার দুইজন লাভ দিয়ে মনে করছিলাম বয়স চোদ্দ আছে, লাভ দেওয়ার পরে বুঝতে পারছি যে বয়স একটু বাড়িছে।
ভাই, পাটা ভাঙলো কেমনে?
অভিজ্ঞতার দরকার আছে না, ভেঙে অভিজ্ঞতা নিলাম।
হ্যাঁ
ঠিক পাচ্ছি, অক্ষরে অক্ষরে ঠিক পাচ্ছি। দুটি আড়াইটা মাস আমার জীবনের উপর দিয়ে তুলো তুলো হয়ে গেছে।
হ্যাঁ,
আমি নেই, আরো এক মাস ভুগতে হবে।
না আরো সময় লাগবে, সময় নিয়ে আপনার এটা করতে হবে।
সময় তো দিচ্ছে না।
হুম,
ওটি থেকে বের করে জঙ্গল, আবার এই লোহা বের করে আবার জঙ্গল।
আবার জঙ্গল।
সময়টা হলো কই?
ও ট্রলার বেশ গোছানো এবারে ট্রলারটা, ওই সব পানি রাখা। আমরা আগামী পাঁচ সাত দিন বেশ সুন্দর সময় কাটাবো আশা করি। হুম,
না তারা বাঘ
বাকিটা পরে দেখাবো। কি হচ্ছে এদিকে? রান্না বান্না কি শুরু হয়েছে?
রান্না বান্না শেষ,
শেষ? কি রান্না হলো আজকে?
ডাউল আর মেরে
ডাউল আর হাঁস। বাহ সুন্দর।
আর কই মাছ ভাজি।
কই মাছ ভাজি। পিছনে কে, কারা ওরা?
বাচ্চু আর আমি মানিক।
বাচ্চুর বাচ্চুর সাহেব সাহেব লাগতেছে দেখতে।
সাহেব সাহেব ভাই, সাহেব।
হ্যাঁ, ঘটনা কি? তোমার হাত কি নরম হয়ে গেছে নাকি?
অবস্থা
দেখি হাত দেখি।
না অনেকে সে আমার পাসওয়ার্ড তো মনে নাই, এই জন্য হাতটা
পাসওয়ার্ড তো কবে হারায় গেছে, অনেক আগে।
পাসওয়ার্ড হারিয়ে গেছে তো অনেক আগে, কিন্তু পাসওয়ার্ড মনে করারও দরকার নাই।
এই পাসওয়ার্ড এখন আমি আমিও ভুলে গেছি।
এখন আজকে হাতে সাবান দিয়েছে ভাই, হাত নরম করেছে, কারণ কি বলেন দিন আসতেছেন না একটু, এই যে কাহিনী।
কেন? এই কাহিনী। ডাক্তার, এখন আমরা কি করবো মানিক ভাই?
আমরা এখন রওনা দেবো অনুমতির অপেক্ষায়
রওনা দিব তো, চলেন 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 চলেন। এখন যাচ্ছি কদমতলি।
কদমতলা।
ও কদমতলা, হ্যাঁ ঠিক আছে, চলেন চলেন।
জি জি,
এই সফরটি একটু লম্বা হবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে চাচ্ছিলেন যে একটি নতুন সিজন আসুক, তাদের জন্য একটু জানিয়ে রাখি যে এই সফরটি আমি করেছি কিছুদিন আগে, বলা যায় বেশ কিছুদিন আগে, কিন্তু এটি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি নানা কারণে। যাই হোক, আবার নতুন করে শুরু হলো। আপনারা এখন থেকে মানে এই পর্বের পর থেকে নিয়মিত সুন্দরবনের সিজন পাবেন এবং রূপান্তরের গল্প যেগুলো চলছিল সেই গল্পগুলো চলতে থাকবে।
এটা হচ্ছে জ্বালানি ডিজেল।
আমরা সাতক্ষীরার মুন্সিগঞ্জ থেকে রওনা দিচ্ছি, যাব কদমতলা।
আলম ভাই তাহলে দেখা হবে নি, আসি আসি। ট্রলার ছাড়তেছি আমরা। লম্বা পথ পাড়ি দেবো আমরা, পুরো সুন্দরবনের অর্ধেকটা ঘুরবো এবারে। এর মধ্যে বিভিন্ন জায়গায় যাওয়া সেটা তো আছেই, এছাড়া আমরা মাছ ধরবো, সুন্দরবনের মাছ জেলেদের কাছ থেকে কিনে নিব, সেভাবে খাওয়া দাওয়া করবো, এরকমই প্রস্তুতি আছে। পাশাপাশি নিজেরা বড়শি দিয়ে মাছ ধরবো, মজা হবে।
সাধারণত বেলায়েত সর্দারের ট্রলারে যায়, কিন্তু এটি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের ট্রলার।
হয়েছে, ফোনের নেটওয়ার্ক কিন্তু একটু পর চলে যাবে,
যার যার কথা বলা দরকার কথা বলে শেষ করে
যার যার কথা বলা দরকার শেষ করে নেন।
পশ্চিম সুন্দরবনের বেশিরভাগ অঞ্চলই অভয়াশ্রম, তাই বেশ দুর্গম এবং নেটওয়ার্ক এদিকে কম থাকে।
হ্যাঁ হ্যাঁ নামিয়ে নিচ্ছি। কি ভাই সুকানিতে দাঁড়ালেন না?
ভাই দোকানিতে দাঁড়াবো, ওই
দাঁড়াতে তো
ঠ্যাং আর দুইখান বেশি আছে তো,
এই দুটো ট্যাঙ্ক, এর কয়দিন বওয়া লাগবে?
আরো মাসখানেক মনে হয় বলা লাগবে।
বওয়া লাগবে, হ্যাঁ
নিজে নিজে ঠিক পাই তো কত দূর যাওয়া লাগবে, ডাক্তারের চেয়ে বেশি বুঝি।
হ্যাঁ, এটা তো অবশ্যই, ডাক্তারের চেয়ে বেশি বোঝেন। আমরা ওই মুন্সি মুন্সিগঞ্জ থেকে বের হয়ে যাচ্ছি। এটা একটা ছোট্ট খাল, মুন্সিগঞ্জ খাল। এখান থেকে আমরা চুনা নদীতে উঠবো এখন।
এই যে এখানে এগুলো টুরিস্ট বোট। এই যে সামনে যেটা, ওটা হচ্ছে চুনা নদী। আমরা যাব প্রথমে কদমতলা এই নদী ধরে, তারপরে কদমতলা থেকে মালঞ্চ নদী ধরে আমরা চলে যাব সুন্দরবনের ভিতরে। এদিকে কি হচ্ছে?
একটু রান্নাঘরের দিক চেষ্টা করতেছি যাওয়ার জন্য, যে আসলে রাত্রে খাওয়া যাবে নাকি।
রান্না নাকি করে ফেলছে?
করুক, দেখতে হবে না।
হ্যাঁ, টেস্ট করা লাগবে।
এখন তো আমরা মেহমান।
বাচ্চু কি করো?
কি ভাই, এই তো রান্না করতেছি।
এই বড় বাবুর্চি আসছে, দেখো বড় বাবুর্চি আসছে।
কি হচ্ছে ওটাই? আর
মানিক ভাই, আমরা চাটা খাবো কখন?
ভাতটা নামাই দিয়ে চা দিচ্ছি।
ভাত নামাই দিয়ে তারপরে।
পানি গরম আছে তো।
আচ্ছা আচ্ছা, ভাত
এই যে রান্নাঘর অনেক বড়।
অনেক বড়, অনেক বড়, বিশাল রান্নাঘর, ট্রলারই বড়,
এই যে কই মাছ
ওরে বিশাল রান্নাঘর। আর এই যে হচ্ছে কই মাছ আমাদের। হ্যাঁ আমাদের,
ওটা সব উঠ করে দেন তো গরম থাকবে। ও না উঠে আবার তো হাঁড়ি দিয়ে
হ্যাঁ কি মার গালতেছেন?
হ্যাঁ,
নেটের ব্যবহার এত না? আহ সুন্দর। এই যে মার গালা হয়ে গেল। এখন কি এটা ঝুলায় রাখবেন?
হ্যাঁ ঝুলে রাখবো, বাইন্দে রাখতেছি ভাই, যদি ভাত লাভ দেয়
ভাত যদি লাভ দেয়,
যদি লাভ দিয়ে নিচে বাইন্দে রাখলাম।
এদিকের ভাত লাভ দেয় নাকি ভাই?
যদি রুলিং হয় লাভও দেবে। বহুত তো না খেয়ে রয়েছি।
ওই যে ওই যে দিছিল মান্দার বাড়িয়ায়, মনে আছে?
এই তো দিলাম।
ওয়েদার যেহেতু একটা ঘোলাটে, রুলিং হইতে পারে।
আহ এই যে ওয়েদার একটু ঘোলাটে। হ্যাঁ
ঝুলে রাখো, ওই গামলা দিয়ে ঝুলে রাখতে।
যাক, এখন এই মার গালা চলতেছে দেখেন। এটা হচ্ছে নেট, নেট সিস্টেমের মার মার জ্বালা। হ্যাঁ এবার একটু চা হবে, চা হবে, চা হবে।
পানি দাও। ও চাপা লাগবে না, চাপা লাগবে না।
রান্নাঘরটা বিশাল বড়।
এত বড় রান্না করে জমে না।
এ কি ফোর সিলিন্ডার ইঞ্জিন? হ্যাঁ, এতে লঞ্চের সিস্টেম দেখি, লঞ্চের মতো সিস্টেম। জাহিদ ভাই, বিশাল সুকানি। হ্যাঁ, খালি একটু সমস্যা হচ্ছে বৃষ্টি হলে, বৃষ্টি হলে সুকানিকে ভিজতে হবে এই আর কি, তাই না? সুকানি মানে হচ্ছে ক্যাপ্টেন আর কি।
আমরা চুনা নদী ধরে সোজা চলে যাচ্ছি কদমতলার দিকে। সেখানে একটি ফরেস্ট অফিস আছে, সেখান থেকে আমরা সুন্দরবনে ঢুকবো।
তোমার হাত ব্যথা হয়ে যাচ্ছে না?
না, এক কত
হাতের মধ্যেই ঝাড়ি ফেলবা।
ই করো
হয়
ভালো ভালো ভালো।
জাহাঙ্গীর ভাইরা গেছেন অনুমতি নিতে ফরেস্ট অফিসে। এই কদমতলা দিয়ে অসংখ্যবার আমি সুন্দরবন ঢুকেছি, বিশেষ করে দস্যুদের সঙ্গে দেখা করতে যেতাম যখন, তাদের আনতে যেতাম, এই পথ ধরেই আসা যাওয়া করতাম।
রেডি? জাহাঙ্গীর ভাই আসতেছে। এটা হচ্ছে কদমতলা ফরেস্ট অফিস, এটা ফরেস্টের বোট। হ্যাঁ আসেন আসেন, আমরা এখান থেকে রওনা দিব। সুকানি সাহেব না হয়ে
একদম শুধু নাচ আর গান হবে, কোনো বন্ধ হলে হবে না সারা রাত।
কি হবে?
নাচ আর গান হবে, ঘোড়া বাচ্চার নাচ, ঘোড়া বাচ্চার নাচ দেখবো।
কাকে?
সারা জীবন দুবলাই থেকে ওই দুবলে নাই বোর্ডের পথে লাভ দিয়ে পা ভাঙছে, লজ্জার কথা।
বিশ্বাস করে।
আর বিচার হবে এই বোর্ডের থেকে পড়ার আগে কোন লঞ্চে উঠেল,
হ্যাঁ
এর জন্য রুবেল ভাইরও ফাইল দেওয়া হবে।
হ্যাঁ ভাই, আপনার একটু খোঁচাখুচি দিচ্ছে মনে হলো।
মনে আছে শুকায় গেছেন, ও বুঝতে পারতিছে না যে আসলে আমি ও যদি ঝুলা গুড়ায় আমি বাগা তেঁতুল, ও ঝুলা গুড় হইলে আমি বাগা তেঁতুল, এমন টক দেবো।
তুমি আমার গায়ে হাত দিয়ে বাদে আর সব করতে পারো, কারণ তোমার হাত তো খুব নরম ভাই, হাত তো খুব নরম।
কি হয়েছে?
এই গায়ে হাত দিয়া বাদে মুখে মুখে যাবে,
আড়াই মাস বুকে বুক মিলাইতে পারিনি।
অত দরকার নেই। তোমার মুখে বুক মেলাইলে আমি শেষ। আমার ডায়াবেটিস চোদ্দ পয়েন্ট চার,
তা আমার খোড়ার থেকেও তো আপনার অবস্থা খুব খারাপ ভাই, আমি চলতে পারতেছি এই যাই।
আমি নেই, খুব খারাপ আমার।
এই যে দেখেন, এখন ওই যে একা একা দাঁড়াতে পারে তো ভাই।
হ্যাঁ
এইবার আমার বেশি কিছু বললে এই জায়গায় দাম করে কিল মারবো।
আচ্ছা মারেন মারেন মারেন।
তুমি আমাকে বহুত মারিছো জীবনে, আজকে এই খোলা জায়গায় মারবো।
ওখানে ল পিটানো ছিল।
ওরে কি খাতির, কি বন্ধুত্ব। হ্যাঁ
এখান থেকে দেখেন বাজার, এই বাজার সব কাঁচা বাজার,
এই বাজার।
ভাই
তো আপনি এত বড় একটা ট্যুর এই বাজার করলেন, আমরা খাবো কি কয়দিন?
খাবারের অভাব নাই ভাই। ওইটুক বাজারের অর্ধেক ফিরাই নিয়ে আসবো, বুঝছেন? ওই বাজারের অর্ধেক ফিরাই নিয়ে আসবো।
কই মাছ ভর্তা, কই মাছ ভর্তা কি আজকে লাগবে?
কমিয়াল ভর্তা তো আছে, এখন লাগলে দিব।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমার রান্নাঘর
এখন দরকার নেই।
রাত্রে আর খাওয়া
ভাই, এই হচ্ছে আমার রান্নাঘর।
হুম, রান্না করা এত বড় কেন?
বড় না হলে আমরা তো ছোট ছোট মানুষ, নড়তে পারি না।
রান্না করা তো নৌকার রান্না করা তো বড় হলে হয়।
দু এক সময় বাচ্চা দেখা গেল ওর উপরে বসে গেল, উপরে বসে বসে রান্না করলো।
হ্যাঁ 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 রান্না করলো, বেশি দের রান্না, বেশি বেশি রান্না।
হুম,
যাক ঠিক আছে, তাহলে আমরা কয়জন খাচ্ছি একসাথে মোটামুটি?
এখন খাওয়া দাওয়া হবে। এখন খাচ্ছি আমরা সতেরো জন।
সতেরো জন। বাবা, প্রতিবেলায় সতেরো জনের রান্না হবে।
আমাদের সংসার সতেরো জনের।
সতেরো জনের সংসার শুরু হলো নাকি?
জি ভাই, সতেরো জনের সংসার।
বাচ্চুর হাতে ওটা কি চেন নাকি রে বাচ্চু?
ওরে বাবারে,
কি স্টাইল শুরু হলো কবে থেকে বাচ্চু?
জালে উঠছিল এটা।
ও আচ্ছা আচ্ছা,
একজনের জালে সোনা উঠছিল আর একজনের জালে রূপা উঠছিল।
রূপা উঠছিল। বাচ্চুর জালে রূপা উঠলো কেন?
এই যে ওই জাবা মাছটা হচ্ছে সাদা রূপা, ওইটা পাইছিল ও।
হ্যাঁ হ্যাঁ, গোল গোল্ডেন কালার।
আর একজন পাইছিল ভোল মাছ, যেটা গোল্ডেন ভোল আর কি, সেটা পাইছিল আমাদের মানিক সাহেব।
হ্যাঁ,
এদিন ওনার কাছে সোনা, এনার কাছে রূপা।
খুব ভালো, খুব ভালো। খাবার গরম আছে দেখি,
এই ওইগুলা উঁচা করো দেখি, ওখানে কি, ওখানে কি দেখি।
ওখানে ওখানে কি আছে দেখি।
এই বাচ্চু এটা
হাঁসের মাংস।
হাঁসের মাংস, উফ সুপার।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে আছে ডাউল।
ওকে, সাতক্ষীরা মানুষ তো আবার ডাল কম খায়,
না, ডাল ছাড়া এখানে কোনো খাওয়া হবে না।
তাই না?
দেখা গেল যে শুধু মাংসবিহীন শুধু ডালই হচ্ছে, মাছ কেউ মারতে পারলো না, খাওয়া হলো না।
ডালই হচ্ছে। হ্যাঁ না ঠিক আছে, মাছ তো মারতেই হবে না হ্যাঁ বৃষ্টি হচ্ছে।
এখানে শর্ত দেয়া আছে, মাছ না মারলে নিরামিষ। আমার পানের কৌটাই
হুম, এটা কি আপনার পানের কৌটা?
রাতে চালানোর সময় খাইতে হয়।
বুঝছি। এদিকে খাবার খাবো আমরা এখানে বসে। ভাই সতেরো জনের সংসার প্রতিবেলায়, হ্যাঁ সতেরো জন।
হাতে সতেরো,
পরিচয় কথা দেই, রুবেল, আমাদের মঞ্জু ভাই, এনায়েত,
আমি ডোলাভাঙ্গা।
ওই একজন বাদ।
ডুলা ভাঙ্গা। এখানে তো একটু বেশি সময় দিতেই হবে, আপনি ঘুরতে বেরোইছেন।
হ্যাঁ, এই যে পাটা সুস্থ হয়ে গেছে, আমি এখন ডোলাভাঙ্গা।
পা সুস্থ হয় কেমনে? পা ঠিক হইছে
পা সুস্থ, এটা তো শোনেন একটা মজার গল্প আছে।
যেই বেশি কথা বলবো ওই জায়গাটা করে কিল দিব।
দেন পরেরটা সামলাতে পারলি দেবেন।
এ দে এইটা না, এই হবে না।
আমাদের সুশান্ত দা, তৌহিদ ভাই, কাজী, হ্যাঁ আমাদের উজ্জ্বল ভাই জ্যাঠা, আর এই হচ্ছে আমাদের নাজিম।
হ্যাঁ ভাই, যেহেতু খাওয়াই লাগবে।
হ্যাঁ নাজিম আজকে গাড়ি রং করে ফেলছে।
গাড়ি
গাড়ি রং করছে না ভাই?
আর এই হচ্ছে আমাদের মামুন ভাই। তো চলেন, চেহারা এরকম থাকলেই হয় ফেরার সময়। হ্যাঁ
এরকম থাকবে ভাই?
ও ভাই কোন মামুন ভাই,
চকলেট কালার হবে না?
চকলেট কালার করতেই হবে।
ও ভাই কোন মামুন ভাই, ও ভাই কোন মামুন ভাই,
এই হচ্ছে আমাদের ট্রলার
এই যে আমাদের ভাত,
মান্দারবাড়িয়া এক্সপ্রেস।
ডোলাভাঙ্গা
এটা কি হাঁস না রাজহাঁস?
হাঁস, ওই চীনা হাঁস, চীনা হাঁস।
দেশ চীনা হাঁস। আচ্ছা আচ্ছা।
সিপা সিপা প্যান।
এই একটু পিছা পিছা বসি সবাই।
এই মানিক ভাইয়ের হাতেও কেন এটা রূপা কেন? আপনার তো সোনা পরার কথা,
সোনাটা ভুল করে রেখে আসছে, সুন্দরবনে যাচ্ছে তো,
ও ভাই, ও ভাই
যদি চিনতে টিনতে হয়।
যদি চিন্তাই হয়।
শোনেন, ঘটনা হয়েছে মানিক ভাইয়ের কথা জানে যে মানিক ভাই পাঁচ লাখ টাকার মাছ পাইছে, কিন্তু ওটা কয়জনে মিলে পাইছে এইটা কেউ জানে না।
হ্যাঁ, এটা তো এটা তো আর কেউ জানে না।
মানে কারো পিছায়, মানে কারো পিছায়।
কিন্তু ওতে যে পনেরো জন বাকি আছে এই খবর তো কেউ জানে না।
পনেরো জন, যাক তাও তো ভালো,
তো পনেরো জন না হলে
ভাই নয় জন।
নয় জন।
আর মানিকের খানিক ভালো।
এই ওই সামনেটা একটুখানি বড় করে দাও তো।
ডালও আছে।
এই মানিক ভাই, বাইরের আওয়াজ তো আসতেছে না।
এই আসি, ওইখান থেকে একটু বড় করে দাও, মজবুতি দেখা যাবে।
যাক আমরা খেয়ে নিই, চলেন সবাই মিলে সবাই মিলে খেয়ে নিই। ভাই বসেন সবাই।
ওই যে ব্যাগ, ব্যাগগুলো
আমাদের মানিক ভাই যথারীতি।
এই বাচ্চু সামনে যা, ওই ব্যাগগুলো সরাই ওখানে বড় করে দে। আরেকজন যাবে, মঞ্জু ভাই যাবে ফাঁকে।
গুড়ি জিলেপি ভাগে পাবি নে, তোরা যদি গোলমাল করিস তোকে গুড়ি জিলেপি দেওয়া হবে না।
খাবারের সময় চুপচাপ থাকতে হবে।
এখন চুপচাপ না থাকলে এখান থেকে ওই চামচের বাড়ি উঠবে না।
অনেক রাত হলো, আমরা সুন্দরবনের চুনা নদীতে এক টানা বৃষ্টি হচ্ছে।
তাহলে ভাই আপনাকে চামচের বাড়ি দেওয়ার সুযোগ দিচ্ছে না কিন্তু এরা।
না, আজকে তো ছাড়িয়ে দিছি।
আজকে ছেড়ে দিচ্ছেন
ওরা জানে আমি প্রতিবন্ধী, কিন্তু আসলে তো প্রতিবন্ধী পা, মুখ, হাত আর মুখ তো না।
মানিক ভাই, মানিক ভাই, এই মানিক ভাই,
না, হাত আর মুখ না।
এখন গঠন হয়েছে কি, আমরা যে পরিমাণ
আমার সাথে ঝোল দিয়েন।
কি দেবো?
হুম, হ্যাঁ
চিল্লাপাল্লা করতেছি, এই যে খাবার দিচ্ছে, যে চিল্লাপাল্লা করবে তারে দেওয়া হবে না।
হ্যাঁ
এক মাওলানা মিলাদ পড়তেছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা পড়তেছে, কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাবল নিয়ে এসো।
ছেলে পেলে আছে বাচ্চারা ডিস্টার্ব করতেছে, এবার ওর ভিতর দিয়েও বলতেছে, অত সুরকেরা ছাড়তে পারবে না, ওই ই তো ছাড়তে পারবে না, ও লাফ দিয়ে উঠে বলতেছে শালি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জাহিদ ভাই একটু বসতে দেন ওইখানে,
বিলে ওই সুরে, শালি
হ্যাঁ
এর পিছিয়ে পিছিয়ে বসেন, এই ভাইকে পিছিয়ে দেন।
বিলে গোলমাল করিস নে, গুড়ি জিলেপি ভাগে পাবি নে। শালি বিলে দেখছি তাই তো চিল্লাপাল্লা করলে তো গুড়ি জিলেপি ভাগে দেবে না।
ও ছেলে পিলে মানে ছেলে পেলে,
ভাই জাহিদ ভাই সামনে এদিক ফিরে বসেন,
হ্যাঁ ছেলে পেলে গুড়ি জিলেপি দেবে না, তাই এই যে যে চিল্লাপাল্লা করবে তারে
হ্যাঁ
সামনে থেকে এদিকে ফিরে বসেন, ওই ভাইকে একটু পিছিয়ে দেন।
এই গুড়ি জিলেপি দেওয়া হবে।
দেওয়া হবে না। ওকে
একটু পিছিয়ে দেন, আপনার একটু পিছিয়ে গেলে এদিক ফিরে বসেন। ওই
ভাই চামচের বাড়ি হচ্ছে, চলতেছে না?
জি ভাই, চামচের বাড়ি এখন দেওয়ার সময় হয়নি তো, এখনো পর্যাপ্ত পরিমাণে আছে।
জায়গাটা শর্ট হওয়ার কারণ বিছান দেওয়ার জন্য,
যখন
এতজনকে দেওয়ার পরে এতগুলো আছে।
বিছানা দেওয়ার জন্য জায়গা
আচ্ছা,
না না,
শর্ট হয়ে গেছে।
চামচের বাড়ি।
আমরা বসছি এলোমেলো কিনা।
বিছানা না দেওয়া থাকলে বড় জায়গা হয়ে যায়।
ভাই বুঝলাম না, মানে হয় ওই মাথা থেকে আসবে নাহলে এই মাথা থেকে যাবে, আপনি মাঝখান থেকে পাইলেন।
না না, আমার মাঝখানে আমি বলছিলাম ঝোল দিতে, পরে উনি আমার আগে দিছে, আমি নিয়ে
ওই সে বিয়াই বাড়ি রান দিছি।
ভালোবাসা তদবির আছে
চামচের বাড়ি চলতেছে, মানিক ভাইয়ের চামচের বাড়ি।
উপর মহলে তদবির।
হুম,
খাওয়া দাওয়া সেরে গভীর রাত পর্যন্ত ওই কদমতলা যে ঘাট রয়েছে সেখানে আমরা অবস্থান করলাম, কারণ বৃষ্টি হচ্ছে।
আবার বাড়ি দেওয়ার সময় হয় না এখন।
বন বিভাগ থেকে বলা হচ্ছে যে সুন্দরবনের ভেতরের আবহাওয়া খুব একটা ভালো না, তো কাজে এই রাতটা আমাদের সুন্দরবনে ঢোকা হচ্ছে না। আমরা অপেক্ষা করব আর আড্ডা দিব।
ভাই আমাকে ফোন দিছে, ভাই আপনি কই? আরে ভাই আর বলেন না, আমি একটু বিয়ে করতে আইছিলাম, তা আসেন দুই ভাইতে একটু চা খাই। ঠিক এইভাবে কথাটা বলেছে, চা খাইতে আইছি, ভাই বলতেছে ট্রলারে ওঠেন, সামনে নামাই দিয়ে যাবো। আমার বাড়ি আবার ট্রলার দিয়ে জঙ্গলে ঢুকতে সামনেই পড়বে। ঠিক আছে ভাই ডাকিছে, সামনে নামাই দেবে। হালটা আমার হাতে ধরায় দিয়ে ভাই কোনো সময় ঘুমোয় না ট্রলারে। ওই দিন বলতেছে আমার খুব ক্লান্তি লাগতেছে, আমি একটু ঘুমোচ্ছি, আপনার বাড়ির সামনে গেলেই ডাক দিয়ে। আমিও ট্রলার ধরে বসে আছি, চলে গেছি ভদ্রা কুরাস করে। তখন বলতেছি ও ভাই আমাদের গন্তব্য কোন জায়গায়? আরে ভাই আপনারে নামায় দেবো, নাটক বুয়া নাটক, আপনারে নামায় দেবো, আপনি কোন জায়গায় আছেন? ওই যে আমরা তো ভদ্রার ভদ্রা কোরাস করেছি, সরাপুটের কানা ধরবো ধরবো, কই শিগগিরই ঘুরান, ভদ্রা ভিতরে ঢুকতে হবে। আমি বললাম ও ভাই চলেন তাহলে যাই, ভদ্রা কোন জায়গায় যাবো তার ঠিক ঠিকানা দেন। অমুক জায়গায় চালান, আমি চালাচ্ছি।
ওনতে ছয় দিন না সাত দিন পরে ফেরত আইছি। বউ কিন্তু আর আনতে যাইনি আমি, বউ আমার ছোট কাকা বাড়ি নিয়ে আইছে, বউ নিয়ে আইছে ছোট কাকা বাড়ি।
সে কাকা বাবার আনতে পারেন।
কাকা যে কইছে আমার পুতির বউ পরের বাড়ি থাকবে কেন, নিয়ে চলে আইছে। আমার আর কষ্ট করে বউ আনতে যাতি হয়নি ভাই, একটা উপকারই করিছে। যাক।
সারা রাত কদমতলায় অপেক্ষা করলাম, অনেক গল্প হলো, আড্ডা হলো, সারা রাত বৃষ্টি হলো, ভোরবেলা উঠেও দেখি বৃষ্টি। দারুণ এক পরিবেশ। আমরা ট্রলারেই আছি, যেহেতু বলছিলাম যে বেলায়েত সর্দারের ট্রলারটি আগের মতো আগের অবস্থায় নেই এবং আমরা অন্য দিক দিয়ে যাচ্ছি বলেই, আমরা সাতক্ষীরা দিয়ে যাচ্ছি বলেই জাহাঙ্গীর ভাইয়ের ট্রলারটি আমরা এবার ভাড়া করেছি এবং সমস্ত আয়োজন সেখানেই। আমরা এই ট্রলারটি নিয়েই চিন্তা করেছিলাম যে পশ্চিম সুন্দরবনের বিভিন্ন জায়গা ঘুরবো, কিন্তু আবহাওয়া খারাপ থাকায় বন বিভাগ আমাদের সুন্দরবনে প্রবেশের অনুমতি দিল না শেষ পর্যন্ত। তাহলে আমরা কি বাড়ি ফিরে যাব, নাকি অপেক্ষা করব আবহাওয়া ঠিক হওয়ার জন্য, নাকি অন্য কোনোভাবে সুন্দরবনে প্রবেশের চেষ্টা করব, সেই সিদ্ধান্তটি নিব আমরা। এই সিজন শুরু হয়েছে, আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখার আমন্ত্রণ রইল। এই সিজন বেশ লম্বা সময় ধরে চলবে এবং দুবলার মৌসুমের শেষ অংশটুকুও থাকবে এর সঙ্গে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।